যে যাওয়াটা যে দুশ্চিন্তার বিষয় সেই দুশ্চিন্তা থেকে তাকে মুক্ত করব এবং নিরাপদ ভাবে তিনি ধর্মকর্মের দিকে মনোযোগী তো এবার যেহেতু আমার একটা বড় দায়িত্ব হবে তাদের মতামতগুলো সংগ্রহ করতে থাকা যত রকমের মতামত হয়তো সঠিকভাবে মতামত দিয়েছে অথবা না বুঝে মতামত দিয়েছে যেটাই হোক আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হল মতামতগুলোকে গ্রহণ করা এবং পরবর্তী সংস্করণের কাজে এটা কোনগুলো অতি জরুরি কোনগুলো মাঝারি রকম জরুরি কোনগুলো এ পর্যন্ত কাজে লাগবে বলে হচ্ছে না ভবিষ্যতে আমরা করব এই শ্রেণীবিন্যাস করে নেওয়ার যাতে করে আমরা প্রস্তুত হতে এটা এমন জিনিস যে যাতে করে এটা ক্রমাগতভাবে তার উন্নয়নটা হতে থাকে আর এটা আমরা ব্যাপার করেছি যে হজের সময় এটা ব্যবহার হবে এটাকে চিন্তা করে করা হচ্ছে ভবিষ্যতে যেটা হতে থাকবে চিন্তা শুরু থেকে হজে হলে যাচ্ছি না কিছু করিনি কিন্তু হজের চিন্তা করছি এই চিন্তা থেকে শুরু হবে যে আমার কি কি করতে হবে কোথায় আবেদন করতে হবে কার কাছে যেতে হবে ইত্যাদি থেকে শুরু হয়ে যাবে যে কোনো ব্যক্তি এবছর হজের জন্য যেতে হবে সামনের বছর চিন্তা করতে পারে পরের বছর চিন্তা করতে পারে অর্থাৎ হজ সংক্রান্ত চিন্তা করলেই এই অ্যাপে আসবেন আসলে ওনার যাবতীয় তথ্যগুলো পাবেন এবং সেভাবে উনি প্রস্তুতি নেবেন এবার চিন্তা করে দেখলো যে যা পেলাম তাতে আমার দু বছর পরে যাওয়ার যে চিন্তা করছিলাম সেটা না করে যেতে বছর সব আমার জানা হয়ে গেছে কাজে আমি প্রস্তুত হচ্ছি এই আত্মবিশ্বাসটা গড়ে তোলা এবং সে এবং পরিবারের সদস্যরা মনে করবে যে হ্যাঁ ওনাকে যেতে দেওয়াটা নিরাপদ হবে এটা যেহেতু অ্যাপের মাধ্যমে আমরা সার্ক্ষণিকভাবে তার সঙ্গে যুক্ত আছি সেটাকে নিশ্চিত করব এটাকে ইম্প্রুভ করার দ্বিতীয় সংস্কার ইত্যাদির দিকে চলে যাওয়ার তার জন্য যাবতীয় তথ্যগুলো সংগ্রহ করতে থাকা এটা একটা বিষয় আরেকটা বিষয় হল যে হজ তো শুধু বাংলাদেশ থেকে যাচ্ছে না অন্যান্য দেশ থেকেও যায় তারা এরকম অ্যাপ করে কিনা জানি না কারো অভিজ্ঞতা আছে কিনা সেগুলোকে দেখা ওদের কাছ থেকে আরো কিছু শেখার আছে কিনা যে সমস্ত দেশের নাই অ্যাপ তাদের সেখানে আমাদের একটা নিয়ে যেতে একটা স্থানীয় কাছে দিয়ে আপনারা আপনাদের ভার্সন করেন আমরা আপনাদেরকে বিনামূল্যে দিলাম এটা আপনাদের নিজস্ব ভাষায় করেন আমরা যে টেকনিক্যাল যে টিক্সটা সেই সাপোর্টটা আমরা আপনাদেরকে দিয়ে করতে শুধু আমাদের স্বীকৃতি দিলেই হবে আপনারা এটা করেন কারণ তাদেরও একই জিনিস দরকার হবে অন্যান্য হাজিদের ব্যাপারেও আমরা যুক্ত হতে পারবো যাতে করে তারাও আমাদের এই জিনিসটা কাজে লাগাতে পারে এটা আমাদের শুরু হলো এবং সুন্দরভাবে শুরু হয়েছে সেজন্য উপদেষ্টা মহাদয়কে বিশেষভাবে ধন্যবাদ উনি শক্ত এটা না ধরলে এরকমভাবে অপ্রেশন হতে পারত না সতী তো লেগে আছেন আমরা বরাবরই লক্ষ্য করেছি সবসময় পরামর্শের জন্য এসছেন কাজে এটা অনেকের পরিশ্রমের ফসল অনেকের চিন্তার ফসল এটি এসছে আমি সবাইকে অভিনন্দন জানাচ্ছি এবং অভিনন্দন সহ আজকে এই অ্যাপের আমরা উদ্বোধনের অভাবটিকে রক্ষা করবে সে তথ্যগুলো সমান হতে পাবেন তো সেটা লক্ষ্য করে আজকে এই অ্যাপটা তৈরি করা হয়েছে এটা আমি বলবো এটা প্রথম সংস্করণ আসলে ব্যবহার করতে গিয়ে আমরা যা অসুবিধার সম্মুখীন হলাম যে কোনো জিনিস প্রথম সংস্করণ যখন হয় তার প্রাথমিক কাঠামোটা তৈরি হয় কাঠামোটা হয়ে গেল এখন সে ব্যবহার করতে গিয়ে কোথায় কি অসুবিধা হয়েছে সেগুলো বের হয়ে আসবে আসলে সেটাকে সংশোধন হবে পরবর্তী যে সংস্করণ হবে সেটা অনেক উন্নত উন্নত মানের হবে সেটা আমাদের বিশ্বাস যেটা সুন্দরভাবে পথযাত্রীদের ধর্মকর্মের দিকে সময় ব্যয়ের সুবিধা হবে অন্যান্য যাতায়াত ইত্যাদি নিয়ে দুশ্চিন্তা থেকে তাকে মুক্ত করে দেওয়া হবে পরিবারের সঙ্গে যোগাযোগ নিজের স্বাস্থ্য সম্বন্ধে অনিশ্চয়তা বা কোন কি পাবো কি করবো কোথায় যাব কি হবে এ সমস্ত অজানা প্রশ্নের সব জবাব পাওয়া যাবে এর মাধ্যমে এটাই আসল দেশ যে সময়টুকু আছে তার হয়তো এখন ফিফটি পার্সেন্ট যায় ধর্মকর্মের দিকে আর ফিফটি পার্সেন্ট যাই অনিশ্চয়তা আমরা যে সময় সেই সময়ের ভাগটা বাড়াবো এবং এই অনিশ্চয়তা দুশ্চিন্তা এবং সময় বের হয় সেটা থেকে তাদেরকে রক্ষা করবো এটি হল মূল লক্ষ্যটা এবং এটাকে আনন্দদায়ক অভিজ্ঞতাতে পরিণত করব যে মন্ত্রণালয় যার মাধ্যমে আজকে এটা আমরা উদ্বোধন করতে পারছি এবং সঠিক সময়ে হজ যাত্রীরা রওনা হওয়ার আগের মুহূর্তে আমরা করতে পারছি তার জন্য যারা একসঙ্গে যুক্ত ছিল মন্ত্রণালয়ে মন্ত্রণালয়ের বাইরে যারা এটাকে তৈরি করেছেন তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি এটা একটা মস্ত বড় পদক্ষেপ মস্ত বড় পদক্ষেপ যেহেতু এটা আগে কোনদিন হয়নি এটা একটা চিন্তা ছিল চিন্তাকে বাস্তবায়ন করা বাস্তবে রূপ দেওয়া দিতে গিয়ে নানা ভুল প্রান্তি হয় তার মধ্যে সংশোধন হয়েছে এই সংশোধন করার পরে এটা একদম এখন ব্যবহারযোগ্য অবস্থা এসছে যে কারণে আমরা আনন্দ বোধ করছি উৎসাহিত বোধ করছি যে এটা পদযাত্রীদের অনেক দুশ্চিন্তা থেকে রক্ষা